দাঁড়াও।
আমাদের আইসক্রিম, আমরা রথযাত্রায় আমরা আইসক্রিম খাচ্ছি।
বাবা কি করে
জিলিপি এসে গেছে আমাদের।
Hello, welcome back to my channel Ritesh and Ritisha. আশা করি সবাই খুব ভালো আছো। আজকে রবিবার, আজকে রথযাত্রা, তো সবাইকে রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা, শুভ রথযাত্রা সবাইকে। আর দেখো সকালবেলা মানে নিউজে বলেই দিয়েছিল যে আজকে রথের দিন কলকাতা ভাসবে, তো সেটা পুরো সত্যি হয়ে গেল। দেখো বৃষ্টি আরম্ভ হয়ে গেছে, মানে বাচ্চারা রথ নিয়ে বেরোবে পাড়াতে তো মানে এরকম কোনো বাড়ি বাকি থাকে না যে বাচ্চারা বেরোয় না, কিন্তু এইরকম যদিও এখন এই একটা বাজে, জানি না বিকালবেলা থেমে যাবে কি না, তবুও তো পুরো বৃষ্টিতে প্রচুর জোরে বৃষ্টি এসে গেছে। জগন্নাথ দেবের হয়তো ভালো লাগবে বৃষ্টিতে ভিজে ভিজে ঘুরতে, কিন্তু বাচ্চাগুলো তো রথ নিয়ে বেরোতে পারবে না। তো যাই হোক, দেখা যাক বিকালবেলা বৃষ্টিটা থামে কিনা। অনেক দিন পর ব্লগে এলাম, তোমাদের অনেকেই আমাকে বলেছো যে দিদি সপ্তাহে একটা করে অন্তত ব্লগ দাও, তাতান তন্নি মানে তাতান তন্নিকে আমরা খুব মিস করি, সেই জন্য ভাবলাম সপ্তাহে একটা করে চেষ্টা করব দেওয়ার, কারণ এখন একেবারে সময় করে উঠতে পারি না। তাড়াতাড়ি স্কুল খুলে গেছে তো সেই ভোর থেকে উঠে যুদ্ধ চলতেই থাকে। আরে বৃষ্টির কথা কি বলবো তোমাদেরকে, আমি একটা শেয়ার করেছিলাম একটা ছোট রিলস বানিয়ে, বৃষ্টি দেখলেই মনে হয় যে দিদি বৃষ্টি বৃষ্টি হলে আমি আর না বাড়িতে থাকতে পারি না, এরকম একটা ব্যাপার। তো দেখো কি সুন্দর বৃষ্টি হচ্ছে, ও পুরো কালো হয়ে গেছে চারিদিকটা। তাতান তন্নির লাঞ্চ কমপ্লিট হয়ে গেছে। আর বিকালে ছিল অনেক কিছু প্ল্যান করেছিলাম, কিন্তু বৃষ্টি একদম পুরো জল ঢেলে দিল সব কিছুতে। সব কিছু অ্যারেঞ্জমেন্ট রেডি হয়ে গেছে, মানে রথ সাজাবো, রথ বের করা হয়ে গেছে।
এখানে দেখো রথ নামানো হয়ে গেছে, আর জগন্নাথ প্রভু রথের মধ্যেই বসে আছেন। দু জায়গাতে জগন্নাথ প্রভুর বিগ্রহ রাখা হয়েছে, আর আমাদের বিগ্রহগুলো ভীষণই ছোট ছোট। আর রাজেশ এখানে ফুল নিয়ে এসে দিয়েছে। দেখো এবারে রথ সাজানো হবে গোলাপ আর রজনীগন্ধা দিয়ে। তো চলো তাড়াতাড়ি আগে রথটা আমি সাজিয়ে নিই।
দেখো রথটা মোটামুটি এখন সাজানো কমপ্লিট হয়েছে, কিন্তু জগন্নাথ প্রভুকে এখনো পোশাক পরানো হয়নি আর মালা দিয়েও সাজানো হয়নি। তো তোমরা কমেন্ট করে বলো জগন্নাথ প্রভুর এই রথ কীরকম লাগছে, সাজানোটা কীরকম হয়েছে।
দাদান তন্নি রথের জন্য রেডি। তোমরা হাই বলো, তোমাদেরকে সবাই মিস করছে।
হাই
হাই বলো, হাই, কেমন আছো তোমরা বলো একটু। ভালো আছো? এক সপ্তাহ আগে প্রচন্ড দুজনের জ্বর, তারপরে এখন একটু ভালো আছে। রথ সাজানো কেমন হলো অবশ্যই তোমরা কমেন্ট করে বলো। আর অনেকটা দেরি হয়ে গেছে রথটা নিয়ে বেরোতে, এবার আমরা রথটা নিয়ে বেরোবো। মা একটু পুজো করে নেবে, পুজো হওয়ার পর। কোথায় যাচ্ছিস তুই? কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ? কোথায়? ওই দেখ, ওই দেখ, এক্ষুনি পড়ে যেত, এক্ষুনি পড়ে যেত। হ্যাঁ,
এখানে চলে যাচ্ছি,
ওখানে চলে যাচ্ছিস? আমি দেখি একটু রাস্তায় জলটা জমেছে নাকি। রাস্তায় জল জমেনি, চলো এদিকে চলো।
সব ড্রেনে চলে আছে।
হ্যাঁ, সব জল ড্রেনে চলে গেছে।
হ্যাঁ, আবার কালকে জল হবে।
আবার কালকে জল হবে? তোকে কি আবহাওয়া দপ্তর ফোন করে বলেছে কালকে জল হবে?
হ্যাঁ
হ্যাঁ বলেছে। ও, তাহলে স্কুল যেতে হবে না বল? কি রে নয়ন, তোদের রথ কোথায়? বেরিয়েছিলিস রাস্তায়? রাস্তা নিয়ে যাসনিস? ও,
আমারও হয়ে গেছে,
আমাদেরও হয়ে গেছে, পুজো হচ্ছে এখন।
পুজো হচ্ছে।
মায়ের পুজো শেষ হয়ে গেছে, জগন্নাথ প্রভু এবার পিসির বাড়িতে যাবে, আর এখন ছাদে একটু ঘুরিয়ে নিচ্ছে সেজন্য রথটা।
যা মামাম ধর দড়িটা, মামাম ধরো, সাবান ধর, সবাই ধরো, ধরে টানো, ওইদিকে যাও, ধর টানো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
কি রে, শুধু আমি টানবো নাকি রে?
চলো আস্তে আস্তে সোজা করে টানো, সেটা সমান করে ধর।
যাবে তো।
অত জোরে না বাবু, আস্তে আস্তে, পড়ে যাবে তো, পড়ে যাবে। জয় Jaganath deb, জয় Jaganath deb, জয় বাবা, জয় বাবা।
গাড়ি চলে
এসে গেছে পিসির বাড়িতে, তো পিসির বাড়িতে এখন থাকবে, তারপরে উল্টো রথে আবার বাড়িতে ফিরবে।
দেখে দেখে এখানে সাবধানে।
জগন্নাথ এসে গেছে পিসির বাড়িতে, আর এবার আমরা যাব সামনে একটা মেলা হয় ছোট, সেই মেলাটা দেখতে যাব। আর মনে হয় না একটা রথ আর আছে, রথ সব বেরিয়ে গেছে, কারণ অলরেডি অনেক সন্ধে হয়ে গেছে। জিলিপি এসে গেছে আমাদের, তুই খা আগে একটা।
আমা না, আমা না, আমা
Thank you. খেয়ে বল কেমন, বলো। তুমি খাবে? তুমি নেবে? নেবে না?
না, এটা আটা দিয়ে করে।
ভালো রে খেতে। বাবা রে, হাই ও সরতে চাইছেই না, কি কুঁড়ে রে।
চলে যা, সাইড দিয়ে চলে, সাইড দিয়ে চলে যা। এই যে
এই যে বাবা কি কুঁড়ে কুকুর, দেখ ওরকম করে শুয়ে দিল, শুয়েই রইলো।
ও নেওয়ার ক্ষমতা নেই।
হ্যাঁ আসো, আস্তে আস্তে আসো।
ধীরে ধীরে এগিয়ে চলেছে। আমরা দেখতে পাচ্ছি এই উজ্জ্বল রথে বসে রয়েছেন স্বয়ং মহাপ্রভু জগন্নাথ এবং তার পাশে সুভদ্রা ও বলরাম। রথযাত্রা ধীরে ধীরে এগিয়ে।
ফ্ল্যাট মার্কা।
Next time, next time, high five, high five. হ্যাঁ হাই ফাই হয়েছে এবার। নে নে, সরে যা সরে যা।
আমাদের আইসক্রিম, আমরা রথযাত্রায় আমরা আইসক্রিম খাচ্ছি, দেখো।
দেখো
দেখো, কারণ ভাগটা দেওয়া যাবে না, খাবারের ভাগ আমরা দিই না।
কি অবস্থা, যদিও ভাগ আমি পেয়ে গেছি, খাওয়া স্টার্ট করে দিয়েছি আমি।
দেখো একটু বাজাচ্ছে।
হাত দেবে না। তুই তুই যে বাঁশিটা কিনেছিস, সবাই না ওই ডাস্টবিন নিয়ে বেরিয়ে পড়বে, নোংরা ফেলতে চলে আসবে, তোর মাথায় ফেলে দেবে ডাস্টবিন। তুই কি কিনেছিস?
আমি বেলুন
এই বেলুনটা এটা কি কালার বলতো আগে?
red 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 colour.
Red colour. কি অবস্থা করেছিস দেখ। এ নাও তোমাদের সব জিনিস,
দাও
দেখি কি কি কিনেছিস, এখানে নিয়ে আয়, এখানটা নিয়ে আয়,
হ্যাঁ বসবো বসবো।
দেখি কি কি কিনেছো। ধরা যাচ্ছে, শাঁসি দিয়ে ধরা যাচ্ছে। বাহ কি সুন্দর ধরেছে দেখো, ওইভাবে যে ধরতে হয় সেটাও জানে। হ্যাঁ কি এ কি উল্টে যাচ্ছে রে, সব পড়ে যাবে।
এইটা এইটা
কি ছিল?
পিস
ফিশ ছিল, আর কি ছিল? অক্টোপাস।
হ্যাঁ একটা পিস ছিল। ওই ননি, এটা আমার, এটা এটা
<laughs> প্রচণ্ড ভিড় আর প্রচণ্ড গরম, একটুও ভালো লাগছিল না। যাই হোক, সবাইকে এবার টাটা বলে দাও, good night.
Tata tata, good night, good night.
আজকের ভিডিওটা যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইক করো, কমেন্ট করে জানিও কেমন লাগলো, আর শেয়ার করে দিও আমার ভিডিওটা।